আজ আমার বুনুর অন্নপ্রাশন, তাই আমি ব্যাগ গুছিয়ে ছোটদির বাড়ির দিকে রওনা দিলাম। ছোটদির বাড়ি আসার আসল কারণ হলো বুনুর এই দাদা ডাক। তো নেক্সট দিন সকালে ঘুম থেকে উঠে ছোটদি পুজোর জন্য ফুল কিনে আনতে বললো। ফুল কিনে বাড়ি এসে দেখি আমার দিদি বুনুর অন্নপ্রাশনে ভাত তরকারি আনছিল। আসলে দিদা আগের দিনই আমার পরে পরে ছোটদির বাড়ি চলে এসেছিল। আমি স্নান করে বসেইছিলাম, তাই জন্য বুনুকে আমার কাছে দিয়ে মিম্মি মেকআপ করতে বসেছিল। ছোট দিদা সাজুগুজু করা হয়ে গেলে আমরা বড় মামার বাইকে করে অনুষ্ঠান বাড়ি চলে এলাম। অনুষ্ঠান বাড়িতে এসে দেখলাম তখন সবেই বুনুর রিসেপশনের ডেকোরেশনের কাজ চলছে। তারপর বেশি দেরি না করে রিন্টু মামা আর আমি নিজে থেকেই ঘুগনির ডেচকিটা নিয়ে এসে বাড়ির সবাই একসঙ্গে টিফিন করলাম। এইদিকে আমার ছোটদি আর মেজদি বুনুর রাইস সেরেমনির জন্য ভাত আর সবজিগুলো বাড়ছিল, আর আমি মামাদের সঙ্গে টুকটাক বাজারে ঘোরাঘুরি করছিলাম। মিমি তো অনুষ্ঠান বাড়িতে এসেই বুনুকে দুধ খাই ঘুম পাড়িয়ে দিল। বুনুর কাছে বসে আছি, তা করতে করতে দেখি মনি মনির শ্বশুর মশাইকে নিয়ে চলে এসেছিল। তারপর মনির সঙ্গে ঘোরাঘুরি গল্প করতে করতে কোল্ড ড্রিঙ্কস খেলাম। ছবি তুলতে বসে বুনুর তো মিমির দিক থেকে চোখই সরছিল না। যাই হোক, ছবি তোলার পর্ব শেষ হলে বুনুকে স্নান করতে বসালো। সবাই ওইদিকে ছবি তুলছিল আর আমি আমার এই ভাইটাকে দুষ্টুমি করে কাঁদাচ্ছিলাম। স্নানের পর্ব শেষ হলে মিমি বুনুকে নতুন ড্রেস পরিয়ে নিয়ে এলো, দিয়ে কিছুক্ষণ ছবি তুললো। দাদুর কোলে ভাত খেতে বসে বুনুর ছবি তোলার ভাবই আলাদা ছিল। আমরা গল্প করছি, তা করতে করতে দিদারা বলল চল খেতে বসবি, তাই আর বেশি বেলা না করে আমরা দুই দিদার সঙ্গে আর মিমির সঙ্গে খেতে বসলাম। তারপর খাওয়ার পর্ব শেষ করে আমরা সবাই ফ্যামিলি ফটো তুলছিলাম আর গল্প মজা করছিলাম। ওই দিন অনুষ্ঠান বাড়ি ফাঁকা হওয়ার পরে আর ভিডিও করা হয়নি। নেক্সট দিন বিকালে বাড়ি যাওয়ার সময় বুনুর সঙ্গে খেলা করছিলাম। তো তারপর আমরা রেডি হয়ে বিকালের দিকে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। বাড়ি যাওয়ার সময় আমার সঙ্গে ছিল মেজদি, পিউ, মিম্মি আর জিৎ মামা।
আশা করি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলো। তো নেক্সট ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওটাকে লাইক করো।